বিশ লাখ টাকার গহনা তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী জীবন সই দেখছে।
তুমি দুইটা আর ওয়ান ফাইভ বাপ দাদা চোদ্দ গোষ্ঠী তোমার ছবি দেখছে। আমি ভাবতেছি কি, ওই যে যে সব লটারিতে এক থেকে দুই কোটি টাকা মানে পুরস্কার দেয় না, ওরকম একটা লটারি কিনবো। ভাবতেছি এক থেকে দুই কোটি টাকা দিয়ে আমি কি কি করব। প্রথমে কি করা যায় তুমি বলো তো একটু।
এক কোটি টাকা দিয়ে আমি হলো একটা বাড়ি কিনবো, হুম, তারপর হলো তোমার একটা প্রাইভেট কার কিনবো।
বাড়ি, হুম হ্যাঁ হুম, এক কোটি টাকার ভিতরে নাকি বাইরে?
এক কোটি টাকা দিয়ে একটা বাড়ি কিনবো, পরে হলো ফিরে এক কোটি দিয়ে একটা প্রাইভেট কার কিনবো, আর হচ্ছে তোমার দুইটা ভালো বাইক লাগবে আমার, বাইক, ঠিক আছে।
হুম হুম,
আর ভিডিও টিডিও করার জন্য ভালো মানের ক্যামেরা, উন্নত ক্যামেরা এগুলো লাগবে।
মানে সবকিছু মিলে দেড় কোটি খরচ হয়ে যাবে না?
হ্যাঁ, দেড় কোটি খরচ হয়ে যাবে।
আচ্ছা, আর থাকলো হচ্ছে গিয়ে পঞ্চাশ লাখ।
হুম, পঞ্চাশ লাখ।
পঞ্চাশ লাখ, তাহলে ওই পঞ্চাশ লাখ টাকা দিয়ে আমি ভাবতেছি কি আমার মানে গহনা কিনবো মিনিমাম বিশ থেকে ত্রিশ লাখ, ধরো ত্রিশ লাখ টাকার গহনা কিনবো। আর বাকি থাকলো যে বিশ লাখ, তুমি একটা আইফোন কিনবা, আমি একটা আইফোন কিনবো। হ্যাঁ, আমাদের মেয়ের জন্য কিছু গহনা কিনবো, সেখানে লাগবে আরো দশ লাখ। আর থাকলো মাত্র দশ লাখ টাকা। এখন ভাবতেছি ওই দশ লাখ টাকা দিয়ে কি করা যায়।
ভাই গহনাটা না বানাইলে হয় না?
কেন তুমি তো বাড়ি করতেছো, তুমি দুইটা গাড়ি কিনতেছো, তুমি এটা করতেছো ওইটা করতেছো, তা আমি তিরিশ লাখ টাকার গহনা বানাইলে কি হবে?
বাড়ি কিনতেছি কি আমি আমার আর একটা বউ নিয়ে থাকার জন্য নাকি তোমার নিয়ে থাকার জন্য?
তা স্বর্ণ কি আমি আমার বাপের বাড়ি পাচার করে দিব নাকি অন্য আমার বয়ফ্রেন্ডে দিয়ে দেবো?
হুম, দিতেই পারো, তোমাদের মতো মেয়ে দিয়ে বিশ্বাস নাই, দিতেই পারো।
হুম, বাপরে, আমি লটারি কিনবো, আমার লটারির টাকা আমি যা খুশি তাই করবো, তোমার সমস্যা কি? তোমার দিতেছি এই তো বেশি।
অত কিছু বুঝি না, ঠিক আছে। যে পঞ্চাশ লাখ টাকা থাকে ওটা দিয়ে দুইজনে দুইটা আইফোন কিনতে চাইছো, আমি একটা আইফোন কিনবো, ঠিক আছে, তুমি কিনবে একটা আইফোন, তা ঠিক আছে।
হুম,
আর বাকি যে তিরিশ হাজার ওটা আমার আর কি ক্যারিং খরচের জন্য লাগবে, ঠিক আছে।
তিরিশ লাখ তোমার ক্যারিং খরচ।
হ্যাঁ, ওটা ভবিষ্যতে চলার জন্য, মানুষের সামনে জমিদারি ধ্যানের জন্য ওই ত্রিশ লাখ টাকা লাগবে। আর আমি দুইটা আর ওয়ান ফাইভ কিনবো, দুইটা, ওই দুইটা মনে করো যে প্রতিদিন এক একটা নিয়ে বাইরে বন্ধু বান্ধব নিয়ে একটা খরচের ব্যাপার স্যাপার আছে না।
আরে শোনো শোনো শোনো, তো তুমি ইনকাম করো না কেন? লটারি তো আমার, টাকাও আমার, তাহলে আমি তোমার দিতেছি এই তো বেশি, আবার কি লাগবে?
লটারি তোমার টাকাও তোমার ওই টাকাটা আইছিল কোনতে, লটারি কেনার টাকা।
সে যেথা থেকে সে লটারি টাকা কেনার টাকা হয়তো বা এক হাজার থেকে দুই হাজার টাকা লাগবে, আমি তোমার দিয়ে দেবো, শেষ।
অত কথা আমি মানি না, কই তেল কই বাঁচতেছো, ঠিক আছে, ওইটাই না।
না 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 না, হবে না। আমার জিনিস আমি আগে বানাবো, আমার বিশ লাখ টাকার গহনা লাগবে এবং আমার মেয়ের জন্য আরো দশ লাখ টাকা, ত্রিশ লাখ টাকার আমাদের গহনা লাগবে। আর তুমি যা চাইছো তোমার দিছি, তো আমাদের এটা আগে করবো, তারপরে বাকি টাকা দিয়ে আমরা কোথাও ট্যুরে যাবো বা ঘুরে ঘুরে শেষ করে দেবো, শেষ হয়ে যাবে।
এমাটাও কথা বলে না। বিশ লাখ টাকার গহনা তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী জীবন সই দেখছে।
তুমি দুইটা আর ওয়ান ফাইভ বাপ দাদা চোদ্দ গোষ্ঠী তোমার ছবি দেখছে। আর ওয়ান ফাইভ জীবনে কিনছো তুমি? আর ওয়ান ফাইভ কিনে স্বপ্ন দেখো আমার টাকা দিয়ে।
আর ওয়ান ফাইভ জীবনে কিনছো, হ্যাঁ কিনবা আর ওয়ান ফাইভ, তাই কি?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার টাকা আমি বিশ লাখ টাকার গহনা পরবো, তোমার সমস্যা কি?
হ্যাঁ,
মানে যার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী জীবনে বিশ লাখ টাকার গহনা চোদ্দ নেই।
তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী জীবনে আর ওয়ান ফাইভ হয়ে দেখছে, তুমি দেখছো? আমার বলে আমার টাকা হইতেছে আমি কিনতেছি, তোমার সমস্যা কি?
হুম, টাকা টাকা হইতেছে তাই আমি কিনবা লাগছি, সমস্যা কি? আচ্ছা আমরা টাকাগুলো কই দিছি?
লটারিতে
লটারি দিকে পাইছি?
পাবো তো, আগে তো প্ল্যান করতেছি না।
এখনো পাই নেই। লটারি কিনছো?
না না ভাবতেছি।
ভাবতেছো?
হ্যাঁ।
একেই বলে গাছে তেল গোপে কাঁঠাল। হায় রে বাঙালি।